হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো স্নান করে চলে এসেছি, আর আজকে ভাবলাম একটা সুতির শাড়ি পরি। তো এই শাড়ি দুটো না অনেক দিন তোলা ছিল, সেভাবে পরা হয় না, নতুন থাকতে খুব পরেছি, এখন আর সেরকম পরা হয় না। তো ভাবলাম আজকে একটা শাড়ি পরি এখান থেকে। তো চলো শাড়িটা ডিসাইড করা হয়ে গেছে, সাথে পরবো এই ব্লাউজটা। ব্লাউজটা একদমই নতুন। তো চলো এই দেখো শাড়ি পরা হয়ে গেছে। আর এই শাড়িটা জানো তো আমার বিয়েতে পাওয়া, প্রায় ছ বছর হয়ে গেল শাড়িটার বয়স। মাঝে মধ্যে পরেছি, তো অনেকদিন ঘরে তোলা ছিল, তো ভাবলাম একটু পরি, না হলে শাড়িগুলো না পরতে পরতে একদমই খারাপ হয়ে যাবে। তো কেমন লাগছে এই শাড়িটা পরে আমাকে তো কমেন্ট করে জানাবে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেক কাজও আছে, তো এখন যাবো ঠাকুর ঘরে পুজো দিতে। আর তো দেখো চুলটাও ভেজা ছিল, একটু শুকিয়ে নিলাম চুলটা। তো চলো চটপট এবার সিঁদুর পরে তাড়াতাড়ি রেডি হয়ে ঠাকুর ঘরে যাব। তো চলো এদিকে আমার সিঁদুর পরাও হয়ে গেল। আর এদিকে মাম্মাম দেখো আমার ঘুমিয়ে আছে। আর কি বলতো, আমি কিন্তু কানে না সবসময় পরে থাকি না, কারণ মাম্মামকে না এক সাইডে কাত হয়ে শুতে হয়, তো ওর দিক ঘুরে আমার কানে প্রচণ্ড ব্যথা করে, তার জন্য আমি কানের পরি না, কোথাও গেলে তখন পরি। তো যেহেতু আজকে শাড়ি পরেছি, তো এখন কানের না পরলে কিন্তু একদমই ভালো লাগে না। তো চলো কানেরটাও পরে নিই, আর এখন তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে যাব। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে। আর এরকম ছোটো ছোটো ভিডিও দেখতে গেলে আমাকে কিন্তু সাপোর্ট করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিও রাখছি, দেখা হবে ছোট্ট একটা নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, মামামকে এখন উঠাবো, উঠিয়ে ওকে স্নান করিয়ে কিন্তু ঠাকুর ঘরে যাবো আমি। তো এই দেখো আমার ফাইনাল লুক, তো কেমন লাগছে আমাকে, নর্মাল একটা লুক। তো।